এ কি কাণ্ড! jiban krishna saha আবার গ্রেফতার, বড়মার বিধায়ক আবার গ্রেফতার। এবার সিবিআই নয়, এবার ইডির হাতে গ্রেফতার। নিয়োগ দুর্নীতিতে কোটি কোটি টাকার দুর্নীতির অভিযোগ, আর সেই দুর্নীতির অভিযোগে সিবিআই তাকে গ্রেফতার করেছিল দু হাজার তেইশে। মোবাইল ফোন ছুঁড়ে ফেলেছিলেন jiban krishna saha cbi থেকে বাঁচতে। সেই মোবাইল ফোন একেবারে পুকুর, টলটলে পুকুর, সেই পুকুর ছেঁচে মোবাইল ফোন খুঁজতে হয়েছিল সিবিআইকে, তারপরে ফরেন্সিকে পাঠাতে হয়েছিল। সিবিআই থেকে জামিন পেলেন তিনি দু হাজার চব্বিশে। আবার এই দু হাজার পঁচিশ অগস্ট মাসে আজকের দিনে সকাল সাড়ে ছটার সময় ইডি হানা দিল। যা জানা যাচ্ছে এখনো পর্যন্ত যে jiban krishna saha দরজা খুলতেই চাননি। তারপরে যখন দেখেছেন গোটা বাড়ি একেবারে জওয়ান, কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা ঘিরে ফেলেছেন, তখন নাকি এবার তিনি পাঁচিল টপকে পালানোর চেষ্টা করলেন, কাদায় আছাড় খেলেন। আর দু দুটো মোবাইল পাঁচিলের ওপারে আবার পুকুরে ফেলার চেষ্টা করলেন। আবার বেগ পেতে হতো সিবিআইয়ের মতো ইডিকে যদি পুকুরে ফেলতে পারতেন মোবাইল, কারণ এখনো বর্ষার সময়, সেই বর্ষার সময় একবারে ভরা পুকুর, তাতে যদি মোবাইল পড়তো আবার সেই পুনরাবৃত্তি হতো দু হাজার তেইশের। কিন্তু তা হয়নি, কারণ পাড়েই পড়েছে। সিসি ক্যামেরা ফুটেজ দেখে মোবাইল দুটো উদ্ধার করে ইডি। বেশ কয়েক ঘন্টা জেরা হয়, জিজ্ঞাসাবাদ হয়, তারপরে গ্রেফতার করা হয় jiban krishna sahaকে। এবং jiban krishna sahaকে এখানে কলকাতায় এই সল্টলেকে ইডি দফতরে নিয়ে আসা হয়, সিজিও কমপ্লেক্সে। এখানে দুটো প্রশ্ন আমার মনে হয়, হ্যাঁ, এ নিয়ে রাজনৈতিক তরজা তো তুঙ্গে, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় এর আগেই বলেছিলেন ই টু ব্যবহার করছে মোদী সরকার। ই টু কি? এক হচ্ছে ইলেকশন কমিশন, আরেক হচ্ছে ইডি। এই অভিযোগ যখন করলেন যে নির্বাচনের আগে ইলেকশন কমিশন এবং ইডি এই দুটো হাতিয়ার, এই দুটো অস্ত্র ব্যবহার করে বারবার মোদী সরকার, ঠিক তখনই, ঠিক কিছুক্ষণের মধ্যেই, কিছুদিনের মধ্যেই ইডি আবার এই jiban krishna sahaকে গ্রেফতার করলো। আচ্ছা, সিবিআই তো সিবিআই যখন তদন্ত করলো, সিবিআই মাত্র এক বছর খানেক রাখতে পেরেছিল জেলে jiban krishna sahaকে। jiban krishna saha cbi এর গ্রেফতার হলেন, জেল খাটলেন।
দুটো মোবাইল ফেলে দেওয়া হয়েছিল। আচ্ছা, আবারও তিনি ইডির হাতে গ্রেফতার হলেন। আচ্ছা, সিবিআইয়ের হাতে গ্রেফতার, অভিজ্ঞতা, জেলখাটা এইসব হওয়ার পরেও তিনি মোবাইলে রেখেছিলেন প্রচুর তথ্য। এটাই তো অবাক লাগছে। প্রসন্ন রায়ের সঙ্গে লেনদেন হোক বা তার পিসি, যার বাড়িতেও আজকে তল্লাশি হয়েছে, সেই পিসি যিনি কাউন্সিলরও, আবার আবার অন্যদিকে রাজেশ বলে একজন, যিনি নাকি এজেন্ট হিসেবে এই কাজ করতেন এই এই বিধায়কের, বড়োয়ার বিধায়কের, এবং তার শ্বশুর বাড়িতে, রঘুনাথগঞ্জে তার শ্বশুর বাড়িতে, জীবনকৃষ্ণ সাহার শ্বশুর বাড়িতেও হানা দিল ইডি। আমার প্রশ্ন হচ্ছে যে এতদিন পরে যার অভিজ্ঞতা হয়ে গেল নিয়োগ দুর্নীতিতে যদি জড়িত থাকেন অভিযোগ, সেই অভিযোগে সিবিআই তাকে জেল খাটালো, কিন্তু তারপরেও তিনি বহু তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য তিনি রেখে দিলেন ওই মোবাইলে, আর মোবাইল ছুঁড়ে ফেলার চেষ্টা করলেন, নিজে পালানোর চেষ্টা করলেন একজন বিধায়ক। এ আবার কি? কখনো ইডির হাত থেকে, সিবিআইয়ের হাত থেকে পালিয়ে মোবাইল ফেলে বাঁচতে পারবেন? কিন্তু প্রশ্নটা সেখানে নয়। প্রশ্নটা হচ্ছে বারবার যে অভিযোগ বিরোধীরা করছে তৃণমূলের বিরুদ্ধে, যে দুর্নীতি, মাথাকে ধরতে হবে,
জীবনকৃষ্ণ সাহার কাছে থেমে থাকলে হবে না। অতএব কান টেনেছেন ঠিক আছে, মাথাকেও টানতে হবে।
সেই দুর্নীতি যদিও এখনো পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গের ভোটে, কেন গোটা ভারতের ভোটে এখন আর দুর্নীতি নিয়ে মানুষ মাথা ঘামায় না। কোনো জায়গাতেই দুর্নীতির অভিযোগ নিয়ে কোনো সরকারকে ফেলা যায়নি। এই গত কয়েক বছরের হিসেবে যদি আমরা ধরি, মধ্যপ্রদেশে দুর্নীতির অভিযোগ উঠেছে, বিরোধীরা অভিযোগ করেছে, ব্যাপক অভিযোগ তুলেছে। বিজেপি শাসিত আর যে যে রাজ্য, রাজস্থান, মধ্যপ্রদেশ, বিভিন্ন জায়গায় এই রকম দুর্নীতির অভিযোগ উঠেছে, কিন্তু আবার বিজেপি সরকারই এসেছে। ওড়িশায় নবীন পটনায়ক কিন্তু দুর্নীতির অভিযোগ ওঠেনি, কিন্তু তাও বিজেপি সরকার এসেছে। বিজেপি ক্ষমতা বদল হয়েছে, বিজেপি ক্ষমতায় এসেছে, বিজু জনতা দল ক্ষমতা থেকে সরে গেছে। কিন্তু যাই হোক না কেন, আসলে কি মানুষ দেখতে পাচ্ছেন সিবিআই তার কনভিকশন কি, জীবন কৃষ্ণ সাহাকে তো দোষী সাব্যস্ত করতে পারেননি। আচ্ছা, ইডি দোষী সাব্যস্ত করতে পারবে তো? অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে ভুড়ি ভুড়ি চুরির অভিযোগ, অনুব্রত মণ্ডল তিহার জেলে পাঠানো হলো, তিহার জেলে পর্যন্ত জেল খাটলেন, তারপরে তো আবার বহাল তবিয়তে এখন ঘুরে বেড়াচ্ছেন, রাজনীতিতেও ঢুকে পড়েছেন। তাহলে সিবিআই ইডি কি করছে? এরপরে ধরুন মানিক ভট্টাচার্য, তিনিও তো জামিন পেয়ে গেলেন, ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ। এ রাজ্যে পার্থ চট্টোপাধ্যায় এখনো পর্যন্ত দোষী সাব্যস্ত নন, বছরের পর বছর জেলে রয়েছেন। সিবিআই ইডির ভূমিকা নিয়ে রাজনীতিকরা শুধু নন, এমনকি বিচারপতি পর্যন্ত প্রশ্ন তুলছেন।
কেন তুলবেন না? সিবিআই ইডি কি করতে পেরেছে এতদিন পর্যন্ত? পলিটিশিয়ান মানেই চোর, পলিটিশিয়ান মানেই ডাকাত, এই কথাটা সাধারণ মানুষের কান সয়ে গেছে, মাথা সয়ে গেছে। কিন্তু তাদের শাস্তি তো দরকার। সেই শাস্তি কি দিতে পারছে সিবিআই বা ইডি? সিবিআই ইডি তাহলে কি করছে? এই প্রশ্নই বারবার উঠছে। একদিকে বিজেপি যখন বা বিরোধীরা যখন তৃণমূলকে দাগ দাগিয়ে দিচ্ছে, তখন খুব স্বাভাবিকভাবেই আবার সেই ভোটের আগে ইডিকে লেলিয়ে দেওয়া, এই প্রশ্নই তুলতে শুরু করেছেন তৃণমূল নেতারা।
দুদিন হলো প্রধানমন্ত্রী এসে সবে বলে গেলেন বিজেপিকে একটা ভোট অন্তত দিন। প্রধানমন্ত্রী ওই ভোটের কথা বলে যাওয়ার পর প্রধানমন্ত্রীর বাহিনী, কেন্দ্রীয় এজেন্সিগুলি যে সক্রিয় হবে এটা প্রত্যাশিত ছিল। বিজেপি সংগঠন বলে কিছু নেই, সেই কারণে বিজেপির অন্য যে বকলমা সংগঠনগুলি আছে তাদের নামতে বাধ্য করা হচ্ছে। এই টাইমিংটা আপাতত বিজেপির ভরসা এই সেন্ট্রাল এজেন্সিগুলো।
প্রশ্নটা এখানেই যে আসলে সিবিআই ইডি কতটা কি করতে পারছে। আরজিকরের ক্ষেত্রে বলছে বিচার দিয়েছি, আরজিকরের ক্ষেত্রে কি বিচার দিয়েছে সিবিআই? এখনো পর্যন্ত কি বিচার দিয়েছে সিবিআই? সঞ্জয় রায় তার মৃত্যুদণ্ড পর্যন্ত হয়নি। সঞ্জয় রায় যে একমাত্র কেউ মানতে চান না, তাহলে সিবিআই কি বিচার দিল? আজকে ধরুন, আজকের একটা উদাহরণ দিই। খেজুরিতে বিজেপি কর্মীর মৃত্যু হয়েছে গত কয়েকদিন আগে, বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে বলে তখনকার মতো একটা তদন্তে দাবি উঠেছিল। তারপরে দেখা গেল দুটো মেডিকেল কলেজে দু রকমের, এক মেডিকেল কলেজে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু, আর এক এসএসকেএম এ ঠিক অন্যভাবে অন্যভাবে রিপোর্ট। সেইখানেই সিবিআই তদন্তের দাবি তোলা হয়েছিল এবং সিবিআই তদন্তের দাবিতে মামলা হয়েছিল। বিচারপতি পর্যন্ত সিবিআই এর ওপর আস্থা রাখতে পারছেন না। এর আগে বহুবার এই নিয়োগ দুর্নীতি সহ বিভিন্ন তদন্তে সিবিআইকে ভর্ৎসিত হতে হয়েছে, লোয়ার কোর্ট হোক, হায়ার কোর্ট হোক, হাই কোর্ট হোক। আজকে হাইকোর্টে সিবিআই তদন্ত না দিয়ে সিআইডি তদন্ত দিয়ে দিলেন বিচারপতি। শুধু তাই নয়, সাধারণ মানুষের মনে যে কথা, সেই কথাগুলো বেরিয়ে এলো বিচারপতির কথায়। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ বিস্ফোরক, তিনি বললেন গ্যালারি শো করছে সিবিআই। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ বললেন এ কথা। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ আরো কি বললেন, সিবিআই তদন্তের নামে কিছুই করে না। একজন বিচারপতি কয়েকজন বিচারপতির মাধ্যমেই কিন্তু সিবিআই, ইডি তদন্ত হয়েছে বারবার, হাইকোর্টের তত্ত্বাবধানে তদন্ত চলেছে। তদন্তে যা অবস্থা তাতে বিচারপতিরাই হতাশ। বলছেন সিবিআই তদন্তের নামে কিছুই করে না, সিবিআই শুধু গ্যালারি শো করে, মানে দেখনদারি। উনি ইংলিশে বলেছেন, আসলে দেখনদারি সিবিআই। এখন সিবিআই গ্যালারি শো করে, খেজুরি বিজেপি কর্মী মৃত্যু মামলা সিবিআই তদন্তের উপযোগী নয়, সিবিআই তদন্ত উপযোগী নয়, সিবিআই এর প্রতি আস্থাই নেই। তিনি আর কি বললেন? বললেন হাইকোর্টের নজরদারিতে ডিআইজির নেতৃত্বে সিট তদন্ত করলে মামলাকারীদের পক্ষে সেটা অনেক ভালো হবে। এক মাস পর তদন্তের অগ্রগতি প্রাথমিক রিপোর্ট পেশ করবে সিআইডি। অর্থাৎ আগামীকাল রায় দেবেন, পরিষ্কার হয়ে যাচ্ছে সিআইডি তদন্তের নির্দেশ দেবেন। পরপর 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 সিবিআই ইডি ট্র্যাক দেখে, এটাই তো বিচারপতি তীর্থঙ্কর ঘোষের তাঁর এটাই উপলব্ধি। তাহলে সিবিআই ইডির ওপরে আর কি ভরসা করা যাবে না? চুরির পর চুরি হয়ে যাবে, ডাকাতির পর ডাকাতি হয়ে যাবে, খুনের পর খুন হয়ে যাবে, কিন্তু লবডঙ্কা সিবিআই আর ইডির, এই প্রশ্নই তো তুলছেন বিরোধী, বিজেপি বিরোধীরা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসে বলেছিলেন এখানে ভোটে জিততে হবে। তৃণমূল বলছে যে বিজেপির এখানে কিছুই নেই, তাই আবার হাতিয়ার ইডি সিবিআই। দেখা যাক jiban krishna saha তাকে আবার কেন প্রয়োজন হলো নিয়োগ দুর্নীতিতে, ইডি কতদিন জীবন কৃষ্ণ সাহাকে আটকে রাখবে এবং জীবন কৃষ্ণ সাহাকে দোষী সাব্যস্ত করতে পারে কিনা, এখন সেটাই দেখা।